Hey hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই আছো খুব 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 ভালো। Again and again welcome back to our channel.
আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব অক্ষয় তৃতীয়ার ব্লগ। অক্ষয় তৃতীয়া চলে গেছে, প্রায় হতে চললো, কিন্তু আমি আর দিদি এতটাই ল্যাথখোর, ব্লগ এডিট করে ভয়েস দেওয়া, আর সব থেকে বড় কথা ইন্ট্রো, যেই কারণে আমরা ভিডিও আপলোড করতে পারি না।
দুদিন হয়ে গেছে।
তো প্রায় আজকে 3 দিন পর আমরা বসেছি এখন ইন্ট্রো দিতে ভিডিওর। আর আজকে তোমাদের সাথে সারাদিনের ব্লগটা শেয়ার করব, যতটা মানে ব্লগ শুট করছি ততটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের যদি আমাদের ভিডিও একটু হলেও ভালো লাগে তাহলে কি করবে?
তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলোকে লাইক করবে, আর কমেন্ট সেকশনে একদম জানাতে ভুলবে না আমাদের ভিডিও তোমাদের কেমন লাগে।
আর সাবস্ক্রাইব এসে ছোট একটা বেল বাটন আছে, যেটা হিট করতে তো একদমই ভুলবে না, যাতে যখন যখন আমরা নতুন কোনো ভিডিও আপলোড করি তোমরা সবার প্রথমে দেখতে পারো। তো চলো আজকে আর বেশি তোমাদের মাথা খাবো না, ব্লগটা আজকে এখান থেকেই স্টার্ট করছি। তো চলো আর স্কিপ করবে না ব্লগটা।
চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো,
তো চলো দেখতে থাকো ব্লগটা।
তো আমি তো একদম সকাল সকাল, সকাল বলাটা একদমই ভুল, ভোরবেলা ঘুম থেকে উঠে গেছিলাম। আর এখানে আমার দিদি তখনও শুয়েছিল। আর দেখতে পাচ্ছ তখন সবে বাজে 4:29, মানে 4:30-ও বাজেনি। আমাদের জানো তো পুরোহিত আসার কথা ছিল 6টার মধ্যে, তাই বলেই তাড়াতাড়ি উঠে গেছিলাম। আমার আগেও তো আমার মা বাবা উঠে গেছিলো, উঠে সব রেডি করছিল। আর দিদি আমি ঘুম থেকে উঠেই একদম স্নান করে বসে পড়েছিলাম পুজোর কাজগুলো গোছাতে। যেহেতু দিদি আমি এগুলো করতে একটু বেশি ভালোবাসি, তাই এগুলো দিদি আমি মিলে দুজনে মিলে করছিলাম। আর দিদি এখানে আমাকে দেখাচ্ছিল, আর আমাকে প্লিজ ইগনোর করো, আতপাগলি লাগছিল আমাকে। আর তারপরে তো 6টার সময় একদম ঠিক পুজোটা আমাদের শেষ হয়ে গেছে। ভাবো তো কত ভোরবেলা আমাদের পুজো শেষ হয়ে গেছে, ভাবতেই অবাক লাগে। আমরা জানো তো ভাবছিলাম, আমি, মা, দিদি সবাই ভাবছিলাম আমরা কি আদেও উঠতে পারবো, আর উঠে পুজোর সব গুছিয়ে পুজোটা কি কমপ্লিট হবে আমাদের 6টার মধ্যে? তোমরাই বলো, সবার মনে তো এই কথাটা আসবেই, তাই না? আমাদের মনেও কিন্তু সেম এসেছিলো। তো গনু দাদার আশীর্বাদে কিন্তু সব কিছুই সময় মতো হয়ে গেছিলো। আর তারপরে কি দিদি আমি এতটাই ল্যাদখোর, দিদি আমি আবার ফিরসে জানো তো ঘুমিয়ে পড়েছিলাম। আর আমরা ঘুম থেকে উঠেছিলাম 10টার সময়, আর তখন মা এই প্রসাদটা দিয়েছে। তো প্রসাদটা খেয়ে একদম ব্রেকফাস্ট করে নিয়েছি। ওই যে আমরা বলি যে আমরা ল্যাদখোর, তো ব্রেকফাস্টের কোনো ক্লিপ নিতেই পারিনি। তারপরেই দেখছিলাম ওয়েদারটা এত সুন্দর হয়ে গেছিলো। আমার তো এরকম ওয়েদার খুব পছন্দ। তোমাদের কার কার বলো তো এরকম ওয়েদার পছন্দ? আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তারপরে দুপুরে লাঞ্চও করেছিলাম, সেটারও কোনো ক্লিপ নিতে পারিনি। আর তারপরেই ছিল এই যে গোলু বাচ্চার হ্যাপি বার্থডে, তো সেটাই আমরা সেলিব্রেট করছিলাম। অনেক দিন পর যেন তো এরকম বাচ্চাদের বার্থডে আমরা মানে উপভোগ করতে পারলাম। এখন তো আর বাচ্চাদের বার্থডেতে আমরা যেহেতু বড় হয়ে গেছি কেউ ইনভাইট করে না। তারপরে একটু হালখাতা করতে গেলাম, আর ডিনারটা তো এখানে করলাম বিরিয়ানি আর চিকেন কষা দিয়ে। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেওয়ার, কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো টাটা।